এরপরে আসলো হচ্ছে বিদেশি তদ্ধিত প্রত্যয়। খুবই সহজ, জাস্ট হচ্ছে আমার সাথে সাথে একটু মুখস্থ করে নেন একটু মনে মনে। হিন্দি হচ্ছে ওয়ালা ওয়ান আনা পনা সে, এইটা চিল্লায় চিল্লায় বলার দরকার নেই, আপনারা একটু মনে মনে তিনবার পড়েন তো, ওয়ালা ওয়ান আনা পনা সে। আচ্ছা হয়েছে আশা করি। এরপরে ফার্সি, গড় দার বন্দি বাস সই, গড় দার বন্দি বাস সই। আচ্ছা এখন বলেন হিন্দিগুলো কি কি ছিল বলেন তো? হিন্দিগুলো আমরা কি কি বললাম? পাঁচটা পড়ছি,
ওয়ালা ওয়ান আনা পনাশে।
আরেকবার পড়ে নেন, ওয়ালা ওয়ান আনাপনা সে। আর ফার্সি গড় দার বন্দি বাস সই, দুই তিনবার পড়েন। বলেন তো ফার্সিগুলো কি কি ছিল?
গড় দাঁড় বন্দি বাচ, একটা কি জানি
সই, সই।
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 তাহলে হিন্দি হচ্ছে ওয়ালা ওয়ান আনাপনা সে, ফার্সি হচ্ছে গড় দার বন্দি বাস সই। এতটুকু পর্যন্ত তো আমাদের মুখস্থ হয়েছে তাই না? হয়েছে না ভাই এতটুকু পর্যন্ত মুখস্থ? তাহলে আসেন আর কোনো কাজ নেই। তাহলে বলেন তো কি কি ছিল? ওয়ালা, ওয়ালা, তারপরে কি কি ছিল?
ওয়ান।
ওয়ান
ওয়ান,
ওয়ান আনা
আনা পনাশে।
আনা।
আনা, পনা, সা বা সে, আমরা সেটাই নেই, সা দিয়ে খুব বেশি কিছু নাই। তারপরে আর ফার্সি গুলো জানি কি কি ছিল?
গড় দ্বার বন্দি বাস
গড় দ্বার বন্দি বাদশৈ।
দ্বার, বাজ, বন্দি,
সই।
বন্দি বাস সই,
চা। আর
ঠিক আছে না? এই 10টা আমরা একটু মুখস্থ রাখবো আর কি। এই হিন্দি হচ্ছে এখানে হিন্দি 5টা, আর হচ্ছে ফার্সি হচ্ছে 5টা, ঠিক আছে? এই 10টা আমরা একটু মাথায় রাখবো, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে বিষয়গুলো। এখন আসেন এগুলার ক্ষেত্রেও কোনো রকম কোনো চেঞ্জ নেই, একদম নো চেঞ্জ। আপনারা জাস্ট হচ্ছে দেখেই বলতে পারবেন যে কোনটা শেষে কি আছে। দেখেন তো বাড়িওয়ালা কি আছে?
ওয়ালা আছে।
বাড়ি যোগ ওয়ালা, তাই না? তারপরে হচ্ছে মাছওয়ালা, এখানে কি আছে বলেন তো?
ওখানে হিন্দি বাড়ি যোগ
ওয়ালা।
তারপরে দুধওয়ালা,
ওয়ালা, মাছ যোগ ওয়ালা, দুধ যোগ ওয়ালা,
হ্যাঁ। তারপরে দারোয়ানের এখানে কি আছে?
দার যোগ ওয়ান হবে,
ওয়ান।
ওয়ান আছে,
আছে।
এটা হিন্দি।
দার যোগ ওয়ান।
দাঁড় ওয়ান।
হিন্দু আনা কি আছে বলেন তো?
আনা
আনাত।
হিন্দু যোগ ওয়ালা,
আছে।
হিন্দু যোগ আনা। বিরিয়ানি, আনি হবে এখানে, তাহলে কি হবে বলেন তো? বিড়ি যোগ আনি, ও বিবি আনা, বিবি আনা, ও ঠিক আছে, তাহলে আমি ভাবছি বিরিয়ানি মনে হয়, বিবি আনা, তাহলে বিবি যোগ আনা, তাই না?
আনি।
তারপর হচ্ছে গিন্নি পনা কি হবে? গিন্নি যোগ পনা।
হিন্দি যোগ পনা,
এখানে কাল সে পান সে, এগুলাতে হচ্ছে সে আছে, আমরা বুঝতেই পারতেছি খুব সহজে যেগুলো বিদেশি তদ্ধিত প্রত্যয়, আর স্পেসিফিক ভাবে বলতে গেলে হিন্দি আর কি। তারপরে পানসে এখানে কি আছে? সে আছে। কারিগর, এখানে কি আছে? গড়, সওদা গড়, খবর দ্বার, পাহারা দ্বার, জবান বন্দি হবে আর কি।
জবানবন্দি, ঠিক আছে। তারপর নজরবন্দি, রাজবন্দির জবানবন্দি পড়ছেন না? তারপর হচ্ছে শাড়িবন্দি, আর কি আছে, চলন সই, জুত সই, হ্যাঁ। তারপরে হচ্ছে এই যে বাস, বাস দিয়ে কি এক্সাম্পল দেওয়া যায়? ও এদিকে আরো থাকতে পারে। এই দেখেন গালি বাস, এটা ঠকবাজ না ধোকাবাজ হবে আর কি। আচ্ছা ঠকবাজ, ঠকবাজ। তারপর হচ্ছে চাপাবাজ, জুত সই, মানান সই, চলন সই। তাহলে দেখেন এখানে সই আছে, তারপর হচ্ছে বাজ আছে। আমরা খুব সহজে বলতে পারতেছি যে এগুলো হচ্ছে বিদেশি। তাহলে বিদেশি আমরা কয়টা জানি দেখছিলাম বলেন তো? হিন্দি জানি কয়টা ছিল? পাঁচটা না? কি কি বলেন?
হিন্দি পাঁচটা, ফার্সি পাঁচটা।
ওয়ালা ওয়ান আনা পনাশে।
আনা অনাসে, আচ্ছা।
ওয়ান আনা পনাশে।
ওয়ালা ওয়ান আনা পনা শা।
হ্যাঁ, সা বা সে আর কি, আমরা সেটাই পড়ি যেহেতু পানসে, তারপরে হচ্ছে এগুলো সবগুলো সে দিয়ে আছে। আর হচ্ছে ফার্সি জানি কয়টা ছিল? পাঁচটা। কি কি বলেন তো?
গর দার বাজ।
গড় দার বন্দি বাদশাহী।
বন্দি বাস সই।
গর্দার বন্দিবাস সই। আচ্ছা, তাহলে বিদেশি গুলোতে কোনো সমস্যা আছে বলেন তো? তাহলে দেখেন আমরা হচ্ছে অলরেডি বাংলা গুলো শিখে ফেলছি আর বিদেশিটা শিখে ফেলছি। আমাদের আর কি আছে বলেন? আমাদের শুধু আর আছে সংস্কৃত।
সংস্কৃত।
আচ্ছা,